হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতাস আরেকটি ব্লগ। আজকের ব্লগটি একটু অন্যরকম, একটু রান্নার, একটা স্পেশাল রান্না। এই রান্নাটা আমাদের বাড়িতে হয় চৈত্র সংক্রান্তির দিন। চৈত্র সংক্রান্তিতে পাঁচন, মানে সব বিভিন্ন ধরনের সবজি মিলিয়ে পাঁচন তৈরি হয়। এটা কার কার বাড়িতে হয় আমাকে কমেন্টে জানিও। এই যে দেখতে পাচ্ছ কড়াইতে তেজ তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে বিভিন্ন ধরনের সবজি কেটে রাখা সেগুলো দিয়ে, এটা টাইপ এক টাইপ অফ ঘন্ট টাইপের, যেমন আমরা নিরামিষ ঘন্ট করি ওরকম। তবে এখানে সব রকম সবজি, কাঁঠাল থেকে কাঁঠালি কলা আর বিভিন্ন ধরনের যা যাবতীয় সবজি বলা চলে সব আছে এখানে। বেশি কিছু লাগে না এই রান্নাটা, একদম অল্প কিছু পরিমাণে জিনিস লাগে, কিন্তু খেতে খুব দুর্দান্ত। যে সব প্রথমে আমি যেগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে সেগুলো দিয়েছি, তারপর যেগুলো সেদ্ধ হতে কম টাইম লাগে সেগুলো সবজি দিয়েছি, তারপর সব কিছুকে নেড়ে চেড়ে সেদ্ধ যখন হয়ে গেছে তারপর সব মশলাপাতি দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ টবণ দিয়ে ঢেকে রেখে সেদ্ধ হয়ে গেলে, হয়ে যাওয়ার যখন জল একদম টেনে নেবে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি পাচন। পাচন কার কার বাড়িতে হয় কমেন্টে জানিও, আর আমার ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আর সবাইকে অ্যাডভান্স শুভ নববর্ষ। Thank you for watching.